আরও একটা মজার জিনিস হয়েছে জানো, আরেকটু আগে আমার কাছে ব্লিঙ্কিট থেকে ফোন এসেছিল, দিয়ে আরও একটা পার্সেল এসছে। আগের পার্সেলের চিঠিটা পড়ে আমি বুঝতে পেরেছি ওটা আমারই একটা রিলেটিভ স্কোয়াড পাঠিয়েছে, যে আমাকে সমস্ত স্পেশাল দিনে কিছু না কিছু একটা পাঠিয়ে থাকে। কিন্তু এইটা যেই পার্সেলটা আমার কাছে এসছে সেই পার্সেলটা আমার কাছে একদমই আননোন, কারণ এই পার্সেলের মধ্যে একটা বিশেষ জিনিস ছিল, সেটা হচ্ছে কাঁচের চুড়ি লাল রঙের। এটা কিন্তু আমার জন্য পাঠায়নি, এটা আমার মায়ের জন্য পাঠিয়েছে কাঁচের চুড়িটা। আর পাঠিয়েছে চিঠি, আর এখানে আরো অনেক কিছু রয়েছে দেখাচ্ছি। তার আগে চিঠিটা পড়ি। লেখা আছে, ডিয়ার ডোরি, তুমি হিন্দি জানো না, আমিও বাংলা জানি না, তাতে কি? মন মিলতে গেলে ভাষা জানাটা জরুরি নয়। এই মেয়েটি প্রিয়াজির জন্য, আর ঈশ্বর আর সর্বদা তোমার মঙ্গল করুন। বাকিটা হিন্দিতে লেখাটা শুনেই পড়বে। তার আগে বলি, এই বক্সের মধ্যে এই কাঁচের চুড়িগুলো এসেছিল। যথাসম্ভব চিঠিটা পড়ে বুঝলাম যে কাঁচের চুড়িগুলো আমার মায়ের জন্য পাঠিয়েছে। আর আছে চিপস, আমন্ড আর ক্যাডবেরি, তার আগে জানিয়ে রাখি, আমার অ্যাড্রেস খুব বিশেষ সংখ্যক মানুষরা জানে, যারা আমাকে কিছু কিছু গিফট পাঠিয়ে থাকে আমার স্পেশাল দিনে।
যেগুলো আমার পেটেই যাবে।
আর কিছু মানুষ আমার অ্যাড্রেস জানে, কারণ যেহেতু আমার লং ব্লগে কোথাও কোথাও আমার ফ্ল্যাট কোথায়, আমার বাড়ি কোথায় সেটা মেনশন করা আছে। আর আমার নাম্বার বা আমার বাড়ি জানাটা এমন কোনো বড় ব্যাপার নয়, আর অ্যাড্রেস জানাটাও এমন কোনো বড় ব্যাপার নয়। কিন্তু এইভাবে যে তোমরা কিছু কিছু বিশেষ দিনগুলো মনে রাখো যে কোন দিনটা আমার লাইফে কি ঘটেছিল, কোন দিনটার জন্য আমি ভালো থাকি বা মন্দ থাকি, তোমাদের মতন কিছু মানুষরা যে মনে থেকে আমাকে এতটা স্পেশাল ফিল করা সর্বদা, এটাই আমার কাছে অনেকটা। তার আগে চিঠিটাও, এবার চিঠিটাও পড়ুক।
তো প্রথমত এই চিঠি বা এই পার্সেলটা যিনি পাঠিয়েছে তিনি বাঙালি নয়, এখানে পুরো লেখা আছে। তো উনি লিখেছেন যে এক তারিখ थी जो यूं ही आई थी, कैलेंडर पर चुपचाप मुस्काई थी, किसे पता था वो दिन कुछ कह जाएगा, जिंदगी का रुख ही बदल जाएगा। वो 10 अगस्त की शाम थी, कुछ नहीं पर कुछ खास थी, वक्त के पन्नों पर जो छप गई, एक खामोश सी दस्तक बन गई। ना कोई रास्ता आसान था, ना साथी साथ थे, पर मेरा हौसला, मेरी हिम्मत मेरे पास थे। इस 10 तारीख ने सिखाया, अगर खुद पर विश्वास हो तो हर तारीख एक नई कहानी का प्रकाश हो। এটাই লেখা আছে এখানে। মানে
With loads of love, Nimmi Chachi, I wish you call by this name.
this name.
শুভরাত্রি।
I wish you call me by this name, শুভরাত্রি। মানে যিনি পাঠিয়েছেন তিনি চান যে তাকে চাপাই নামে ডাকুক। নিম্মি চাচি,
নিম্মি চাচি, আমি জানি না তুমি কে, হয়তো তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জানতে চাইবো না যে তুমি আমার নাম্বার বা তুমি আমার অ্যাড্রেস কোথা থেকে পেয়েছো, এটা জানতে চাওয়া নিতান্তই একটা বোকামোর বিষয়। আমি শুধু এইটুকুই বলবো যে আগের বছর আজকের দিনে দাঁড়িয়ে আমার সাথে অনেক কিছু ঘটেছিল, কিন্তু তখন ওই জায়গায় দাঁড়িয়ে আমি এই বছরটা ভাবতে পারিনি যে
উনি তোমার একটা কথা বুঝতে পারবে না,
এই বল হিন্দিতে।
কি বলবো। ওকে, तो <clears throat> आज एक पोस्ट हुआ था फेसबुक पर, तो वहाँ बताया था कि एक साल पहले आज की तारीख को क्या हुआ था चपा के साथ। तो उस दिन के ऊपर डिपेंड करके दोपहर को एक पार्सल आया, फिर अभी एक पार्सल आया। तो यहाँ पे उस तारीख को डिपेंड करके ही यहाँ पे जो लिखा हुआ है, मतलब जो शायरी या कविताएं लिखी हैं, तो आपको बहुत बहुत शुभकामनाएं पहले, और thank you for giving this. আর কি বলবো और
সরি, আমার ফোন চলে এসেছিল, তো সেই জন্য আমি ভিডিওটা পজ করেছিলাম। আমি যে বলতে চাইছি বাংলায় বলিও হিন্দিতে বলে দেবে, আমি সত্যি হিন্দি বলতে পারি না, আর পারলেও সেটা ওই 4-5 জনের সামনে সবার সামনে অতটা আমি কমফোর্টেবল নই, আর যেটা পারি না মানে পারি না, চেষ্টা করতেও ভয় লাগে আর কি, হাসবে তোমরা। যাই হোক, আমি বলতে চাইছি যে আজকের দিনে আগের বছরে আজকের দিনে কথা আমি মানে কিভাবে এক্সপ্লেন করব নিজেও জানি না। মানে যখন আমি আগের বছর এরকম সময় ছিলাম একটা বাজে কন্ডিশনের মধ্যে, তখন আমি এই বছরটা জানতাম না যে এই বছরটা এসে আমাকে তোমরা এত এত ভাবে সাপোর্ট করবে, পাশে থাকবে, তখন যেহেতু কেউ ছিল না।
তখন কেউ ছিল না।
প্লিজ হিন্দিতে বল।
अगले साल आज की तारीख को जो हुआ था उस वक्त कोई मेरे साथ नहीं था, लेकिन मुझे पता नहीं था कि अगले वाले साल मतलब 2025 को आज के दिन इतने सारे लोग मेरे साथ रहेंगे।
এটাই, শুধু এটাই বলবো যে এইভাবেই পাশে থেকো, ডোরি অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দেবে, আর ডোরি যেন তোমাদের এরকম ভাবেই ইন্সপায়ার, তোমরা যেন ডোরিকে দেখে এরকম ভাবেই ইন্সপায়ার হতে পারো। আমার সব গুলিয়ে যাচ্ছে। আর এই চুড়িগুলো মাকে দিয়েছিল, আমি পরেছি, কেমন লাগছে জানি।